বাংলাদেশের তিনটে পার্বত্য জেলা আলাদা করে নিয়ে রাষ্ট্র বানানোর চক্রান্ত শুরু হয়েছে, এখানে যুদ্ধ শুরু হয়েছে। বাংলাদেশের ফেনী জেলা পর্যন্ত কেড়ে নিয়ে বৌদ্ধ রাষ্ট্র বানানোর চক্রান্ত চীন এবং মায়ানমার করতেছে। বাংলাদেশের চতুর্দিকে ভারত হা করে বসে আছে আমাদেরকে গিলে খাওয়ার জন্য। আমাদের দেশে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হচ্ছে, সংস্কৃতি গিলে ফেলা হচ্ছে, আমাদের দেশে আমাদেরকে ধ্বংস করা হচ্ছে। ইসলামপন্থী তরুণ যুবকদের হাতে হাতে ফেসবুক, ইন্টারনেট, অনলাইনের অনেক কিছু তুলে দিয়ে তাদেরকে অচল, অপয়া, অধম বানায় ফেলা হচ্ছে। নিজেদের মধ্যে তর্কাতর্কি, ঝগড়া ঝাঁটি, বকা বকি, গালা গালি, পাণ্ডিত্য জাহির, এগুলি করতে করতে আমরা আমাদের প্রকৃত চেতনা বোধ থেকে অনেক দূরে সরে এসেছি। এগুলি বুঝতে হবে। সঙ্গীতানুষ্ঠান আরও 100 বছর যদি আল্লাহ বাঁচায় রাখে, গলা ঠিক থাকে, আমি গাইতে থাকবো, আপনারা শুনতে থাকবেন, লাভ কি? অন্তর্নিহিত বিষয়টা বুঝতে হবে, কী অবস্থায় আছি আমরা, আমাদের কি করতে হবে। হ্যাঁ, এ লড়াই লড়তে হবে শক্তি, সাহস, বুদ্ধি বলে। আমাদের লড়াইটা করার খুব ইচ্ছা আছে, শক্তি কি আছে? লড়াইটা করার খুব ইচ্ছা আছে, বুদ্ধি কি আছে? লড়াইটা করার অনেক সাহস আছে, কিন্তু সাহসটা দেখানোর পর যা যা ঘটতে পারে এটাকে ট্যাকেল দেওয়ার ব্যবস্থা কি আমাদের আছে? আমাদের কিছুই তো নাই, আমরা তো কিছু করতে পারছি না। আমাদের সাংগঠনিক শক্তি নাই, আমাদের নেতৃত্বের চেইন নাই, আমাদের সংঘবদ্ধ কর্মী বাহিনী নাই, আমাদের বৈশ্বিক জ্ঞান নাই, আমাদের বিজ্ঞান সম্পর্কে চাইরানাও ধারণা নাই, আমাদের ভাষা জ্ঞান নাই। আমরা আমাদের নেতৃত্বের উপর আস্থা রাখতে পারি না। আমরা নেতাকে সকালে খুশি বিকালে বেজার, সকালে খুশি বিকালে বেজার, সকালে প্রশংসা বিকালে গালিগালাজ। আছে কিনা আমাদের মধ্যে? আছে কিনা? হ্যাঁ, আমাদের নেতৃত্ব যারা দিতে চান, তাদের একাংশ অত্যন্ত মুখলিস, অত্যন্ত পরহেজগার, অত্যন্ত মুত্তাকি, অত্যন্ত চান, অত্যন্ত মানে খেদমতগার, অত্যন্ত উম্মার চিন্তায় পাগল, কিন্তু নেতৃত্ব দেওয়ার কলাকৌশল সম্পর্কে তাদের জ্ঞান নেই। হইতেই পারে, হইতেই পারে। একজন মানুষ ফুটবল খেলার বিরাট মানে সে সমর্থক, নিজে খেলতে পারে না, অধিনায়ক আছে না? হ্যাঁ, আরেক শ্রেণীর নেতৃবৃন্দের মধ্যে ইল্লামা সবার কথা বলছে না, এমনও আছে যে তাদের যোগ্যতা আছে, কৌশল জানা আছে, বুদ্ধি আছে, সততা নাই, নেক উদ্দেশ্য নাই, সঠিক লক্ষ্য স্থির করা নাই। গোটা উম্মাহ, গোটা জাতি, 20 কোটি মুসলমানের বিশাল এক আন্দোলনকে নিজের 2, 4, 5 টাকার জন্য পকেটে ভরে দেয়, এরকম লোক আছে না? আমরা কিভাবে কি আশা করতে পারি? আমাদের মধ্যে নৈতিক পরিবর্তন দরকার, আমাদের মধ্যে চিন্তা এবং জ্ঞানের জাগরণ দরকার। সেই আহ্বানটা আমি একটা দুইটা বাক্যে বললাম, ব্যাখ্যা দিলে তো লম্বা বয়ান, বয়ানে যাব না। আবার যুদ্ধ হবে? হবে।
আরও দুইটি সঙ্গীত আমি গাইবো ইনশাল্লাহ। এর আগে 3 মিনিট সময় নিচ্ছি। আমার হাতে আল কোরআনের কাব্যানুবাদ একটি গ্রন্থ, অনেকে জানেন, অনেকে জানেন না, অনেকে শুনেছেন, অনেকে শোনেন নাই। আল কোরআনের কাব্যানুবাদ সম্পূর্ণ কোরআনুল করিমের কবিতার ভাষায় অনুবাদ, বাংলা ভাষায় কাব্যিক অনুবাদ। পৃথিবীর ইতিহাসে কোরআন নাজিলের পর অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা এবং তাফসির হয়েছে, কিন্তু কামা হাক্কুহু, মাপ, যোগ, তাল, লয়, ছন্দ, সাহিত্যমান, ভাষার মান এবং এই আরবি থেকে বাংলা বানানোর নিয়ম পদ্ধতি, আরবি সাধারণ আরবি আল্লাহর কালামের আরবি এক নয়। আল্লাহর কালামের উচ্চতা, মাধুর্য, গভীরতা, বিস্তৃতি, এটার মহত্ব, এটার গুরুত্ব, এটার তাৎপর্য, এটার বরত্ব, এটার আভিজাত্য বজায় রেখে কামা হাক্কুহু যথাযথভাবে কোরআনের কাব্যিক অনুবাদ পৃথিবীর কোনো দেশে কোনো ভাষায় পূর্ণাঙ্গ রূপে হয়েছে বলে, বিশুদ্ধ রূপে হয়েছে বলে, গ্রহণযোগ্য রূপে হয়েছে বলে কোনো প্রমাণিত তথ্য এখন পর্যন্ত নাই। আল্লাহর ফজলে, আল্লাহর করমে, আল্লাহর রহমতে, আল্লাহর সিদ্ধান্তে, আল্লাহর সাহায্যে, আল্লাহর ইচ্ছায় এই অধম, এই নগণ্য বাঙালি কবির হাতে সম্পূর্ণ কোরআনের কাব্যিক তর্জমার কাজ আল্লাহ করিয়েছেন। আমি এখান থেকে দুইটা পৃষ্ঠা শোনাচ্ছি, শুনবো না আমরা? তারপর সঙ্গীত দিয়ে শেষ হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। অথবা বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা আর রহমানের শেষ পৃষ্ঠা শোনাচ্ছি, এখানে শেষ পৃষ্ঠা আর কি। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان। তেলাওয়াত দীর্ঘায়িত করছি না, তর্জমায় যাচ্ছি। কাব্যিক অনুবাদ আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর সাহায্যে এই নগণ্যের হাতে যে অনুবাদটা হয়েছে সেটা শোনাচ্ছি।
পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, ইয়াকুত ওয়াল মারজান, পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের প্রভুর পালনকর্তা রবের কোন অনুদান, কোন সাহায্য, কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে, মানবে না? উত্তম কাজে উত্তম ছাড়া কি বা হবে প্রতিদান? হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরও দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণীকুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গতাবতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, লাম ইয়াতমিসহুন্না জিন ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, কাব্যানুবাদ। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান। মহান অনুভব, মহান অনুভব, গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই তালে, এই মাত্রায়, এই ছন্দে, এইভাবে, এই ভাষায়, এই সাহিত্য মানে সমস্ত কুরআনের কাব্যানুবাদের কাজ রব্বুল আলামিন আমার হাতে করাইছেন মাত্র 240 দিনের ভিতরে। 240 দিন বসে কাজ করে এই কাজটা হয়ে গেছে। প্রত্যেক পৃষ্ঠার এক পাশে আয়াতে কারিমা এবং সরাসরি এর পাশে খণ্ড খণ্ডভাবে প্রত্যেকটা আয়াতের কাব্যিক তর্জমা, পুরো কুরআন এক ভলিউমে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আমার ড্রাইভার সাহেবের কাছে কয়েকটা কপি আছে, আপনার গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন অথবা পরে সংগ্রহ করতে পারেন। আমি শেষ দিকে যাচ্ছি, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, তাই না?
যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক। যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। সবাই আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চললে চললে চল। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওর নিশান। যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।